ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের স্থায়ী সদস্য ও অনলাইন নিউজ পোর্টাল ঢাকা ট্রাইব্যুনের বিশেষ প্রতিনিধি নুরুজ্জামান লাবুকে প্রাণনাশের হুমকি ও পেশাগত দায়িত্ব পালনে সাংবাদিকদের উপর হয়রানি ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন করেন ঢাকা জার্নালিস্ট কাউন্সিল DJC। স্টাফ রিপোর্টার Pintu Sheikh. শনিবার ১৯ এপ্রিল দুপুর ১২টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সংগঠনের পক্ষ থেকে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক হয়রানি, নির্যাতন ও প্রাণনাশের হুমকি বন্ধ না হলে শুধুমাত্র মানববন্ধনেই সীমাবদ্ধ থাকব না, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামার ঘোষণা দেন উক্ত সংগঠনের নেতারা। তারা বলেন, সাংবাদিক নুরুজ্জামান লাবুর কিছু হলে সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ মাঠে নেমে আসবে এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। সাংবাদিকদের উপর হামলা ও হেনস্থাকারীদের পরিণাম ভালো হবে না। উক্ত মানববন্ধনে বক্তারা আরও বলেন, কেরানীগঞ্জের সাংবাদিক ইমরান হোসেন ইমু ও ফয়সাল হাওলাদারের উপর হামলা সহ সারা বাংলাদেশের সাংবাদিকদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ইকরামুল করিম টিপু, সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক আলী তালুকদার। বক্তব্য রাখেন সহসভাপতি শাহজাহান স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক, দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম শাহেদ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাবু, সমাজ কল্যাণ সম্পাদক নূর হোসেন পিপুল, নির্বাহী সদস্য আতিকুল ইসলাম। আরও বক্তব্য রাখেন আরমান হোসেন বাদল, সাব্বির, জুবায়ের, আকবর হোসেন প্রমুখ। কণ্ঠ সাগর চৌধুরী ভোলা, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।